হ্যাঁ,
কমলা।
কমলা কে খাইবে? অভি কমলা খাইবে? খাবো না তুই তোর মাতন লকা তো না খাইলে ল কিনলে
এত বড় টাকা খাইবি? মাইরে দে।
দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে অর্ধেক দিছ, বাইরে দিছ, বাবারে দিবা না?
বাবা, তোমার বাবার একটা দাও।
বাবারে দিবা না? দাও না অভি, বাবারে দাও।
খাবে না, আমি ছোট দিব।
বিজয় বাবারে দাও না।
না।
বাবু দিবে না? নিতাম না, তুমি খাও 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 বাবা, খাও খাও। দাও আ করো, আ আ আ আ আ দাও, আ করো, আ আ আ খাইতা না অভি? বাবারে দাও না, দাও। ওমা কি দিছে তো এটা? যোগা, ওরে যোগা দ্বারা দিছে সা। হ্যাঁ কি বাবা, আজ যোগানি খাইতাম, তুই আরো যোগা দিছ যে।
এই সাবে,
আয় রে,
একটা দাও। আম্মুর একটা দাও। তোমার দিতেন না।
আরেকটা আছে, আরেকটা আছে, খাইবা? ওইটা দিব না তোমারে, দেখবা কইটা কই? এ দেখো, এ ফ্রিজে দেখো, দেখো, এই এটা দিব না তোমারে, এটা দিব না, এইটা এটা দিব না। এটা খাইবা? খাওয়া না, খাওয়া না, খাওয়া না। এখন কি লাগে আসছো? ও কি কি কি? না না, এটা আমি খাবো। হুম, এই বীজে ধর, খাইলা খাইলা, বীজে ল, বীজেরে দে, বীজেরে দে, বীজেরে দে না অভি, বীজেরে দাও,
তিতই যাইব।
দাও বাইরে দাও। আরে বাবা রে, খাইছে। বীজেরে দাও, হচ্ছে না, এটা তিতে হয়ে যাবে তো। অভি তুমি কি করো এগুলা? ই সি সি, কি নোংরা রে, নোংরা ছেলে, কাঁচা ছেলে। হচ্ছে না অভি, বাইরে দাও, বাইরে দাও, বাইরে খেলো। ওই তো বটম তোমার পিছে দি দাও, বটম দাও।
দাও। ও কি করে ভাইয়া, কি করে? হ্যাঁ তুই না দেখাইছ বাইরে, ওই সব ব্যথা পাইবে না, দাও বাইরে দাও, আমি দিব না, আমি লই এলাম। দিবে না, দিবে না? এটা তো আমি আনছি তোমার ফিসি আসার তেন। অবি ওইসো না, ওইসো না, বাইরে ব্যথা পাইবে তো। অবি বাবা করে ওইসো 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 সানা কি দুষ্টামি না করে অবি? হ্যাঁ তার ফিসি দিছে, হ্যাঁ ফিসি দিছে, ফিসিরে টাটা দিও অবি। ফিসি দিছে না, আর মিশা কথা কবে না অবি? ওইসব কাবাডি খেলাস তুই? খাওয়ার জিনিস হলে কাবাডি খেলে না মানুষ। দাদা হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক, আর খাওয়া লাগবে না, রাখি দাও। এটা তোমারে দেবো না, এটা আমি খামু।